আসসালামু আলাইকুম everyone, welcome back to my another blog. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। অনেক দিন পর আপনাদের মাঝে ফিরে এলাম। আসলে আমি একটু অসুস্থ ছিলাম, তারপর ব্যস্তও ছিলাম, তাই পারিনি কন্টিনিউ করতে। তো আমি এখন বের হচ্ছি আমার জীবনের সব থেকে ভেজাল্লা কাজ করার জন্য, যেটা হচ্ছে এনআইডির ফর্মালিটিসগুলা, প্রসেসিংগুলা করা। তো আমার সাথে শুধু যাওয়ার কথা ছিল আব্বুর, কিন্তু আম্মু বলল না, আমিও আমার মেয়ের সাথে যাব। তো আম্মু আব্বু আমি রওনা দিলাম যত সব কাগজপত্র আছে ওগুলা নিয়ে। তো আমি আম্মুর সাথে হাসতেছিলাম, কারণ আমি আম্মুকে বলতেছি, আম্মু তোমরা যে এই সামান্য এনআইডির জন্য পুরা ঘরটা উল্টাই ফেলছো, মানে পুরা ঘরে হুলুস্থুল কাণ্ড করে ফেলছো, হযবরল করে ফেলছো। আমার বিয়ের টাইমে তোমরা তো আমাকে পাগল বানাই ফেলবা, আমার তো বসে বসে আমার মাথার চুলগুলো ছিঁড়তে হবে that's time. তো ওটা বলে বলে হাসছিলাম, কারণ বাসার মধ্যে কি এক কাণ্ড বাবা, নি উল্টাই ফেলছে সবগুলা মিলে। আর আব্বু আম্মু তো মানে সিএনজির মধ্যেও কথা কাটাকাটি লাগাই দিছে। এই দুটো হচ্ছে টম এন্ড জেরি, একসাথে পাশাপাশি বসলেই হয়েছে, খোঁচাখুচি শুরু হয়ে যায়। আর এই যে মসজিদটা দেখছেন না, ছোটোবেলায় কতবার যে আমি মসজিদে আসছি আব্বুর সাথে মামাদের সাথে, মসজিদটা দেখে আমি একদম ইমোশনাল হয়ে গেছি। তো ফর্মালিটিস যা ছিল ওগুলা করে দেন আসলাম। তারপর ভাবলাম যে যেহেতু আমার খালামণির বাসা কাছে, খালামণির সাথেও দেখা করে যাই। তো আম্মু বলল আচ্ছা ঠিক আছে। আর এই তো এখানে হচ্ছে আমার আরেকটা বুড়ি, আমার আরেকটা মেয়ে, এটা হচ্ছে আমার খালাতো বোনের মেয়ে, খালা আমি ওর। তো আমি ওকেও শিখাচ্ছিলাম তাসবিয়া তাসিকাকে যা শিখাই আর কি। তো ও খুব সুন্দর করে ট্রাই করতেছিল, মাশাল্লাহ ও অনেক সুইট, অনেক লক্ষ্মী একটা মেয়ে। বাট বিলিভ মি, ও যতটা লক্ষ্মী ওর ভাই ওর একদম বিপরীত, that's mean বুঝতেই পারতেছেন। এই তো আমি এই বিশ্ববিখ্যাত ইব্রাহিমের কথা বলছি। ও যে এত পরিমাণের দুষ্টু, ও আল্লাহ, মেয়েটা মাশাল্লাহ যেমন শান্ত, ছেলেটা একদম তার বিপরীত, বিশ্ববিখ্যাত দুষ্টু একদম। তো জান্নাত আমাকে দেখাচ্ছিল ওর খেলনাগুলা, ওর ডলসগুলা, খালামুনি খালামুনি দেখো। তাসপিয়া তাসিকা তো আমাকে আন্না ডাকে, তো সেহেতু আমি ওদেরকে শিখাইছি খালামুনি, কারণ খালামুনি ডাকটাও তো শুনতে হবে তাই না? তাই ওদেরকে শিখাইছি খালামুনি, আর আমার বাচ্চাগুলাকে শিখাইছি আন্না। তো এখানে বড়রা বড়রা কথা বলতেছিল, বাচ্চারাও বড়দের মাঝখানে বসছে। আর এটা তো কেমনে কেমনে একটু শান্ত হয়ে বসছে ইব্রাহিম, একটু পরে আবার শুরু করে দিছে। খালামণিদের বাসা থেকে আস্তে আস্তে আমাদের একটু রাত হয়ে গেছে। তো আজকের দিনটা একটু ক্লান্তিময় ছিল, একটু ঝগড়াটে ছিল, একটু মজার ছিল, একটু দুষ্টুমি ছিল, আর একটু স্মৃতিময় ছিল। তা আজ এ পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ।